ডায়মন্ড হারবার আর্ট ফেস্টিভ্যাল ডায়মন্ড হারবার ভারত সেবাশ্রম সংঘে সামনের মাঠে অনুষ্ঠিত হচ্ছে। আমরা একটু ভিতরে প্রবেশ করব।
ওই জন্য পয়সা।
কুলোর উপর কি সুন্দর অঙ্কন হয়েছে দেখুন।
শিল্প সংগম ও শুরু থেকে পথ চলার যৌথ উদ্যোগে ও পরিচালনায় চলছে ডায়মন্ড ফেস্টিভ্যাল। পৃষ্ঠপোষকতায় ভারত সেবাশ্রম সংঘ, ডায়মন্ড হারবার। এটি আমাদের তৃতীয় বছরের প্রয়াস। 3rd জানুয়ারি থেকে 2nd ফেব্রুয়ারি পর্যন্ত প্রতিদিন দুপুর 2টো থেকে রাত্রি 9টা। বিভিন্ন শিল্পীর অপূর্ব সব পেন্টিং যেমন থাকছে, থাকছে হ্যান্ডিক্রাফটসের কাজ, বুটিকের জামা কাপড়, ব্যাগ, জুয়েলারি, থাকছে দুর্দান্ত সব ফটোগ্রাফি। উঠুল তৃতীয় বছরের ডায়মন্ড আর্ট ফেস্টিভ্যাল।
কি অনেক কথা হচ্ছে। ছিল সিটি মাল আসেনি আজকে? শোনা কবে ভালোই তো হয়েছে।
শিল্প সঙ্গম ও শুরু থেকে পথ চলার যৌথ উদ্যোগে ও পরিচালনায় চলছে ডায়মন্ড আর্ট ফেস্টিভ্যাল। পৃষ্ঠপোষকতায় ভারত সেবা। পছন্দ হলে অবশ্যই কিনে নিয়ে যান। আপনাদের উপস্থিতিতে সাফল্যমণ্ডিত হয়ে উঠুক আমাদের তৃতীয় বছরের ডায়মন্ড আর্ট ফেস্টিভ্যাল।
ও মা, মা, হ্যাঁ মনে পড়লো, সঞ্জয় মানে আমি নাচ করব, সেটা এরকম একটা জুয়েলারিস লাগবে, এরকম একটা জুয়েলারিস লাগবে গো। ও মা, মা গো, সঞ্চয়দের মানে নাচ করবে, এই জুয়েলারিসটা লাগবে।
মনীষা তখন ছবি আঁকছিল, লাইট একজন বসে আছে।
শিল্প সঙ্গম ও শুরু থেকে পথ চলার যৌথ উদ্যোগে ও পরিচালনায় চলছে ডায়মন্ড আর্ট ফেস্টিভ্যাল। পৃষ্ঠপোষকতায় ভারত সেবাশ্রম সংঘ, ডায়মন্ড হারবার। এটি আমাদের তৃতীয় বছরের প্রয়াস। চলবে 30 জানুয়ারি থেকে 2 ফেব্রুয়ারি পর্যন্ত, প্রতিদিন দুপুর 2টো থেকে রাত্রি 9টা। বিভিন্ন শিল্পীর অপূর্ব সব পেন্টিং যেমন থাকছে, থাকছে হ্যান্ডিক্রাফটসের কাজ, বুটিকের জামা কাপড়, ব্যাগ, জুয়েলারি, আর থাকছে দুর্দান্ত সব ফটোগ্রাফি। আপনারা আসুন, শিল্পীদের শিল্পকর্ম দেখুন, উপভোগ করুন, আর পছন্দ হলে অবশ্যই কিনে নিয়ে যান। আপনাদের উপস্থিতিতে সাফল্যমণ্ডিত হয়ে উঠুক আমাদের তৃতীয় বছরের ডায়মন্ড আর্ট ফেস্টিভ্যাল।
শিল্প সঙ্গম ও শুরু থেকে পথ চলার যৌথ উদ্যোগে ও পরিচালনায় চলছে ডায়মন্ড আর্ট ফেস্টিভ্যাল। পৃষ্ঠপোষকতায় ভারত সেবাশ্রম সংঘ, ডায়মন্ড হারবার। এটি আমাদের তৃতীয় বছরের প্রয়াস। চলবে 3 জানুয়ারি থেকে 2 ফেব্রুয়ারি পর্যন্ত, প্রতিদিন দুপুর 2টো থেকে রাত্রি 9টা।
ইনিও শিল্পী সত্যি।
বিভিন্ন শিল্পীর অপূর্ব সব পেন্টিং যেমন থাকছে, থাকছে হ্যান্ডিক্রাফটসের কাজ, বুটিকের জামা কাপড়, ব্যাগ, জুয়েলারি, আর থাকছে
ঘোষালদা দাদারও কি ঘোষাল টাইটেল?
দিলীপ ঘোষ
দুর্দান্ত সব ফটোগ্রাফি। আপনারা আসুন, শিল্পীদের শিল্পকর্ম দেখুন,
বিজেপির সভাপতি।
কে কে বিজেপি?
উপভোগ করুন, আর পছন্দ হলে অবশ্যই কিনে নিয়ে যান। আপনাদের উপস্থিতিতে সাফল্যমণ্ডিত হয়ে উঠুক আমাদের
দিলীপ ঘোষ।
বিজেপি আছে এখানে বেঙ্গল মে খতম है।
তৃতীয় বছরের ডায়মন্ড আর্ট ফেস্টিভ্যাল।
नाम की बात।
চলো রাউন্ড মেরে নি তাহলে।
শিল্প সংঘ ও শুরু থেকে পথ চলার যৌথ উদ্যোগে পরিচালনায় চলছে ডায়মন্ড আর্ট ফেস্টিভ্যাল।
সর্বমাবিত্ত তিষ্ঠতি। ওম জ্যোতিষান্ত জ্যোতি তমসঃ পরমুচ্যতে জ্ঞানং জ্ঞেয়ং জ্ঞানগম্যং দেবী সর্বস্ব অধিষ্ঠিতং।
পৃষ্ঠপোষকতায় ভারত সেবাশ্রম সংঘ।
ওম জ্যোতির্ভর্তা
চলছে আমাদের তৃতীয় বছরের প্রয়াস। হবে জানুয়ারি থেকে 2 ফেব্রুয়ারি পর্যন্ত প্রতিদিন দুপুর 2টো থেকে রাত্রি 9টা। বিভিন্ন শিল্পীর অপূর্ব সব পেন্টিং যেমন থাকছে হ্যান্ডিক্রাফটসের কাজ, বুটিকের জামা কাপড়, ব্যাগ, জুয়েলারি, আর থাকছে দুর্দান্ত সব ফটোগ্রাফি। আসুন, শিল্পীদের শিল্পকর্ম দেখুন, উপভোগ করুন। পছন্দ হলে অবশ্যই কিনে নিয়ে যান। আপনাদের উপস্থিতিতে সাফল্যমণ্ডিত হয়ে উঠুক আমাদের তৃতীয় বছরের ডায়মন্ড আর্ট ফেস্টিভ্যাল।
আমরা চলে এলাম ডায়মন্ড হারবার ভারত সেবাশ্রম সংঘের ৭৭তম মহোৎসব উপলক্ষে ডায়মন্ড হারবার আর্ট ফেস্টিভ্যাল। আমরা এখানকার যারা নেতৃত্ব আছে তাদের সঙ্গে একটু কথা বলে নেব। 30শে জানুয়ারি থেকে 2রা ফেব্রুয়ারি পর্যন্ত এই ফেস্টিভ্যাল চলবে। যারা এখানে দেখতে চান তারা 2রা ফেব্রুয়ারির মধ্যে চলে আসবেন। আমরা কর্মকর্তাদের সঙ্গে কথা বলে নেব। আচ্ছা, কত বছর চলছে, কিভাবে অ্যারেঞ্জমেন্ট করছেন?
আমাদের এটা তৃতীয় বছর হচ্ছে।
হুম
অ্যারেঞ্জমেন্ট বলতে আমরা প্রথম বছর ভারত সেবাশ্রম সংঘ ডায়মন্ড হারবার আশ্রমের ৭৫ বছর যেটা হলো, সেই তখনই আমরা স্বামীজির কাছে একটা প্রস্তাব নিয়ে এসেছিলাম।
হ্যাঁ,
মূলত এরা যারা রয়েছে এরা তো খুবই কম, ম্যাক্সিমামই খুব কম বয়সী শিল্পী।
হুম
এদেরকে সামনে আনার জন্য এদেরকে সামনে আনার জন্য মূলত আমাদের প্রয়াস ছিল এবং স্বামীজির সঙ্গে আমরা আমাদের বক্তব্যটা বলি যে স্বামীজি, আমরা এরকম একটা চিত্র প্রদর্শনী করতে চাইছি, আপনি যদি সহযোগিতা করেন তাহলে ভারত সেবাশ্রম সংঘের মহোৎসবের সঙ্গে, প্রতি বছর মহোৎসব হয়, মহোৎসবের সঙ্গে আমরা এটা করতে পারি, ভালো লাগবে আর কি। মহোৎসবটাও একটা মাত্রা পাবে, আর আমরাও আমাদের জুনিয়র যারা রয়েছে আর্টিস্ট, একদম প্রতিশ্রুতিবান প্রমিসিং আর্টিস্ট যাদেরকে বলা হয়, তারাও একটা উৎসাহ পাবে যদি আমরা এরকম করতে পারি। স্বামীজি রাজি হয়েছেন এবং তিনি অনুমোদন দিয়েছেন আমাদের এই আয়োজনটা করার ব্যাপারে। প্রথমেই বলতে হবে যে ডায়মন্ড হারবার আশ্রমের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী ত্যাগব্রতানন্দজি মহারাজের কাছে আমরা কৃতজ্ঞ, কারণ তিনি আমাদেরকে এই কাজে উৎসাহ দিয়েছেন, সহযোগিতা করেছেন। আর খুব বড় কথা, এই যে যারা দেখছেন এখানে রয়েছে, এরা তো খুবই কম বয়স, কিন্তু এদের শিল্পকর্ম যারাই এখানে আসছেন বা এসেছেন সবাই এদের শিল্পকর্মকে প্রশংসা করেছে এবং সবাই বলেছে এটা খুব দরকার ছিল। ডায়মন্ড হারবারে এই ধরনের উদ্যোগ প্রায় নেই বললেই চলে। তো আমরা চেষ্টা করছি অখ্যাত আর কি, অজানা অচেনা এই সমস্ত শিল্পী প্রচুর রয়েছে ডায়মন্ড হারবারে, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, অথচ তারা ভালো কাজ করছে। তো তাদেরকে যদি আমরা এক জায়গায় করে তাদেরকে আমরা একটু ফোকাসে আনতে পারি, যদি এক্সপোজারটা একটু হয়, তাহলে বোধহয় ভালো হয়। ডায়মন্ড হারবারে একটা তৈরি হবে, একটা শৈল্পিক পরিবেশ তৈরি হবে, যেখানে এসে পরবর্তীকালে আরও যারা প্রতিশ্রুতিবান উঠে আসছে তারা অন্তত জায়গা পাবে যে আমি আমার কাজটাকে সাধারণ মানুষের কাছে দেখাতে পারছি। আমাদের এই উদ্যোগ, এছাড়া কিছু না। আর একটা কথা না বললেই নয়, সেটা হলো আজকে হয়তো আপনারা দেখছেন এটা শুধুমাত্র ফটোগ্রাফি বা পেন্টিংয়ের ওপরে নির্ভরশীল, কিন্তু আমাদের নামটা হচ্ছে শিল্প সঙ্গম। যদিও আমরা শিল্প সঙ্গম এবং শুরু থেকে পথ চলা যৌথ প্রচেষ্টায় আমরা এই কাজটা করছি, কিন্তু শিল্প সঙ্গম থেকে আমরা যেটা করতে চাইছি, শিল্প সঙ্গম থেকে আমরা যেটা করতে চাইছি যে সমস্ত শিল্প যাতে এখানে এসে কেন্দ্রীভূত হয়, আর্ট মানে ডিফারেন্ট টাইপ অফ আর্টস যেন এখানে চলে আসে। শুধুমাত্র আমরা এর মধ্যে সীমাবদ্ধ থাকব না। ভবিষ্যতে আমাদের সেই রকম ইচ্ছা আছে, আরও যারা শিল্পকর্মে পটু তাদেরকে আমরাও নিয়ে আসব, বা উঠে আসছে প্রমিসিং তাদেরকেও আমরা এখানে নিয়ে আসবো, এরকম চিন্তাভাবনা রয়েছে।
এখনো পর্যন্ত কতজন এরকম শিল্পকর্মী আছেন?
দেখুন, আমাদের পরিষ্কার কথায় আমাদের 12টা স্টল রয়েছে।
হুম
12টা স্টলে কিন্তু 12 জন শিল্পী নয়, এক একটা স্টলে আছে যারা শেয়ার করছে, দুজন তিনজন চারজন শিল্পী শেয়ার করছে, দুজন তিনজন চারজন শিল্পী শেয়ার করছে।
হুম
অর্থাৎ আমাদের শিল্পী সংখ্যা এখন 20-র ওপরে, 20-22 জন শিল্পী আমরা একসঙ্গে কাজ করছি।
এবারে ডায়মন্ড হারবারের মানুষের সহযোগিতা চাই, শুভেচ্ছা চাই, এবং যেটা আমাদের কাছে খুব জরুরি সেটা হলো তাদের একটু অ্যাপ্রিসিয়েশান, যে ভাই ঠিক করছো, এই যে ঠিক করছো, চলো আমরা আছি সঙ্গে। এই ব্যাপারটা যদি বিশেষ করে ডায়মন্ড হারবারের যারা বেশ নাম করেছেন চিত্রশিল্পী হিসেবে, তারা যদি একটু পিঠটা চাপড়ে দেন তাহলে বোধহয় আমাদের কাজটা আর একটু সহজ হয়।
সুবিধা।
হ্যাঁ, কারণ আমরা প্রত্যেকে জানি যে যারা একটা জায়গায় পৌঁছে গেছেন তারা যদি নিচের কাউকে তুলতে চান ওপরে, তাহলে পিঠটা চাপড়ে দিতে হয়।
আচ্ছা, এই যে
এইটা খুব জরুরি আমাদের কাছে।
আচ্ছা, আপনাদের মধ্যে যে যারা শিল্প কলা তৈরি করছেন, কত ছোট থেকে এবং কত বড় বয়স আছে?
আমাদের একেবারে ছোট বললে এই আপনি একদম মুখ দেখে আপনাকে একটু বুঝে নিতে হবে এদের বয়স কেমন হবে। সব জুনিয়রগুলোই এখানে রয়েছে, মূলত জুনিয়রগুলো এখানে রয়েছে, আমার পাশে রয়েছে মোটামুটি এই রকম।
হ্যাঁ, তোমার তো সব থেকে ছোট মনে হচ্ছে। হ্যাঁ,
তো ওই 20-22 এইরকম সব বয়স, এইরকম বয়সের মধ্যেই রয়েছে।
আচ্ছা, শুধু ডায়মন্ড আছে না আশেপাশের ব্লক থেকে এসছে?
না, আমাদের না, বিভিন্ন জায়গা থেকে এসছে, বিভিন্ন জায়গা থেকে এসছে, কিন্তু ডায়মন্ড হারবারের থেকে সংখ্যাটা বেশি।
একটু জায়গাগুলোর নামগুলো যদি বলেন, একটু জায়গাগুলো যদি নাম বলেন, কুলপি বা কোথা
আর কুলপি থেকে এসছে, হটুগঞ্জ থেকে রয়েছে, হ্যাঁ, সরিষা থেকে রয়েছে, হ্যাঁ, শিরাকল থেকে, শিরাকল থেকেও বলে দিয়েছে, শিরাকল থেকে এসছে। এই রকম বিভিন্ন জায়গা থেকে, ডায়মন্ড হারবার বিভিন্ন ওয়ার্ড থেকে তো আছেই।
আচ্ছা, আপনার নামটা
আমার নাম শঙ্কর বিশ্বাস।
আর প্রত্যেকের নাম বলুন
প্রত্যেকের নামটা টুকটুক করে আমি কি একটু দেবো?
একটু এখান থেকে, হ্যাঁ, এখান থেকে
একটু একটু দিয়ে দিই আমি।
আমার নাম অঙ্কিতা মণ্ডল।
আমার নাম রাখি পুরকাইত।
মৌসুমী মণ্ডল। মৌমিতা মণ্ডল কর্মকার।
প্রীতি মণ্ডল।
পিছনে আছে,
রুদ্র নাইয়া।
আমি সৌরভ রং। অনিশ প্রামাণিক, ডায়মন্ড হারবার।
নবীন পাল।
সমীর চ্যাটার্জি।
আমি অনুপ দাস।
আরও অনেকে আছে, তারা
আরও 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 কিছু
হ্যাঁ হ্যাঁ,
আরো আছে।
কিছু আছে।
আজকে আসতে পারে।
ঠিক আছে, আমাদের ইউটিউব চ্যানেল সোচ্চার জনতার পক্ষ থেকে ধন্যবাদ আপনাদের।
আপনাকে, অর্থাৎ এই দিলীপ ঘোষ, আপনাকে কিন্তু এই সোচ্চার জনতার পক্ষ থেকে বিভিন্ন অনুষ্ঠানে আমি পাই এবং এরাও আজকে সবাই পেল। আমাদের পক্ষ থেকেও শিল্প সঙ্গম এবং শুরু থেকে পথ চলা, এই দুটি সংস্থার পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। কারণ আমি দেখেছি আপনি এই ছোট ছোট উদ্যোগকে যথেষ্ট গুরুত্ব দেন এবং ডাকলেই চলে আসেন, আপনি নিউজ করেন এবং সেই নিউজটা অনেক জায়গায় ছড়িয়ে দেন। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। একদম।